প্রকৃতি আজ সেজেছে নতুন রূপে। চারিদিকে সবুজ সুন্দর মেটো পথ, যেটি পাকা। তারই পাশে প্রাথমিক বিদ্যালয়, যেখানে হাজার হাজার ছেলেমেয়েরা এই স্কুলেই পাঠদান শেষে দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গায় কর্মরত আছে। বিদ্যালয়টি বেশ সুন্দর। বিদ্যালয়ের সামনে কৃষ্ণচূড়া গাছ, সেখানে ফুটে আছে সুন্দর ফুল। বিদ্যালয়ের চারিপাশে সবুজে ঘেরা, এক পাশে গ্রামীণ বসতি এবং তিন পাশেই সবুজে ঘেরা সুন্দর এক অসাধারণ দৃশ্য ধারণ করে আছে, যেখানে একবার আসলে সবার মন জুড়িয়ে যাবে। এবং এমন প্রাকৃতিক পরিবেশে এই শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা তারাও সুন্দরভাবে এখানে থেকে শিক্ষা লাভ করতে পারে। খেলার মাঠ ছোট হলেও দেখতে অনেক সুন্দর, যেখানে ছেলেমেয়েরা খেলতে খেলতেই অনেক কিছু শেখে। আর স্কুলের সামনে যে কৃষ্ণচূড়াটি দেখতে পাচ্ছেন, এই কৃষ্ণচূড়া গাছে যে সুন্দর ফুল ধরে আছে, মূলত এই ফুলকে দেখে আমাদের ক্যামেরাটা অটোমেটিকলি এই ফুলে আকৃষ্ট আকৃষ্ট হয়ে এখানে ছুটে চলে যায়। কি সুন্দর ফুল! একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম যে এই ফুলটার দেখতে কত সুন্দর। ফুল ফুটতে এখনও বাকি, তারপরেও সুন্দর ফুল ফুটে আছে, এক অবলীলা রূপ ধারণ করেছে এই ফুল গাছ। স্কুলের সামনে যে সড়কটি আছে, সেই সড়কের এক পাশে সারি সারি তাল গাছ। তাল গাছে পাখি কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে আছে আজকের বিকালটা। আগেই বলেছিলাম, চৈত্র মাসের শেষে এই যে পয়লা বৈশাখ শুরু হয়েছে, এই পয়লা বৈশাখ কিন্তু বৃষ্টি প্রতিদিন একটু ফিসফিসিয়ে বৃষ্টি হচ্ছে, তারপরও আজকে একটু ভারী বৃষ্টির কারণে প্রকৃতি আজ ঠান্ডা হয়ে শীতল বাতাস বইতে শুরু করেছে। আর সোনালি ধান ক্ষেত একদম এই বৈশাখের পানিতে ভিজে নিমজ্জিত হয়ে সুন্দর প্রকৃতি ধারণ করেছে। যে সমস্ত সাবেক শিক্ষার্থীরা এই নাটাবাড়িয়া প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষা লাভ করেছেন এবং জীবিকার তাগিদে দেশ ও দেশের বাইরে তারা কর্মজীবী আছেন কিংবা সাংসারিক কাজে নিয়োজিত আছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি কত সালে বা কত সময় আগে এই বিদ্যালয় থেকে শিক্ষা লাভ করেছিলেন। সেই অভিজ্ঞতাটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।